Hi, good morning. আমি এসেছিলাম একটু সকালে, কি করছিলাম আমি জানি না, গেছিলাম ছাদে একটু কাজেই, তারপর আবার নিচে নেমে এসে গেছিলাম। আর এখন দেখো তোমাদের দাদা ভাই ওই যে ওদের জন্য যে ত্রিশূলটা বানিয়েছিল না, ওটাকে রং করে দিচ্ছে, হোয়াইট রঙই করছিল, রং করছিল। আর দেখো এদিকে আমাদের রান্নাঘর কিন্তু প্রায় ফাঁকা ফাঁকা, আমার রান্না হয়ে গেছে। আর মেয়েরাও ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই পড়েনি শুধু, ওদের স্নানটাও হয়ে গেছে। এখন আমি ওদের জলটা রেডি করেও ফেলেছি, ওদের স্কুল দিয়ে আসবো, নাহলে না ওই সারা দিন আমরা যতক্ষণ জল ঘাঁটবো ওরা ঘাঁটতো। ওদের স্কুল দিয়ে আমি এখন রান্না পুজোর সবজি বাজার, এদিকে আমাদের পুজোর ফলের বাজার করে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই এসেছিলো, আমি এদিকটা করে রেডি করছিলাম। আর বাজার টাজার এনেছিলাম চপ আর মুড়ি, একটুখানি খেয়ে নিলাম, কারণ এরপর আমি ঢুকবো রান্নাঘরে। তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো দেখছি। দেখো রান্নাঘর থেকে অলরেডি আমার শাশুড়ি মা সব কিছু বার করে ফেলেছে। আর এখানে দেখো বাজার রাখা, আমাদের ও ঘরে ফল পুজোর সমস্ত কিছু রাখা রয়েছে। যাকগে চলো ওই সব হয়ে যাক, আগে সবজিগুলো ঢেলে দিই। দেখো সবজি ঢেলে দিয়েছি, কে কটা সবজি দেখতে পাচ্ছ আমাকে কমেন্টে জানাও। আর আমাদের রান্না পুজো না নিরামিষ, আমাদের রান্না পুজোয় আঁশ নেই, নিরামিষ কিন্তু মুসুর ডাল। আর এদিকে দেখো আমি সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, যা যা লাগবে রান্নাঘর পরিষ্কার করতে। অলরেডি দেখো আমি করেও ফেলেছি ওদিকটা। আর দেখো আমি এখন কোথায় উঠেছিলাম, কারণ ওই যে দেওয়ালের ওই যে ওপরটা আছে না, দেওয়ালের ওই ওপরটা করতে হবে। মাথায় না আমি প্যাকেট করেছিলাম, কিন্তু প্যাকেটটা কি বলবো জানি না, প্যাকেট পুরো মাথা ঘামে ভিজে গেছিলো, তাই জন্য আবার আমি 4টার সময় শ্যাম্পু করেছিলাম। আর এই নিচ থেকে হাত দেওয়া তো সম্ভব নয়, তাই জন্য এই দেওয়ালগুলোও করতে হয় একেবারে পরিষ্কার। এই বছরে একটা দিনই সময় হয় জানো তো, একবারে যতটা পারি পরিষ্কার করে নিই, কারণ সম্ভব নয় এইভাবে প্রতিদিন পরিষ্কার করা, যতটা সম্ভব করা হয় এই দিনই, তাই জন্য ভালো করে করে দেওয়া হয়, ডিপ ক্লিন যাকে বলে। আর ফাইনালি দেখো আমি করে ফেলেছি সমস্ত কিছু পরিষ্কার। এরপর সন্ধেবেলা হবে রান্নার ঝামেলা। আর এখনও আমার আর তোমার দাদাভাইয়ের খাওয়া হয়নি তোমাদের, কারণ হচ্ছে ও এখনও ছাদে ওর যন্ত্রপাতি ধুচ্ছে। এদিকে কলা পাতা কেটে নিয়ে চলে এসেছে। এদিকে তো সবজি তখন দেখালামই, সবজি ফল ঢেলে দিয়েছি। আর দেখো ওরা স্কুল থেকে কিন্তু এসে গেছে। দেখো ওদের জন্য আমি আজকে কিনে এনেছি এই হারটা আর এই বোটা, আর একজনের ছিল হলুদ, আর হারটা একই দেখতে। আর এখন কিন্তু অলরেডি বেজে গেছে 3টে পেরিয়ে, 3টে 10-এর কাছাকাছি। আজকে ওরা স্কুল থেকে আমি আনতে যাইনি, ওরা এসে চলে এসেছিলো, আর তারপরে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিলো। আর এখন দেখো আমি স্নান করে চলে এসেছি, বললাম না মাথা শ্যাম্পু করতে হয়েছিল। দেখো আমি 5টার সময় শ্যাম্পু করেছি মাথা। আর এদিকে দেখো রান্নাঘরে আমার শাশুড়ি মা রান্না হওয়ার জন্য জল তুলছে, ওদিকে হাঁড়ি টাড়ি রেডি করে ফেলেছে। চলো আমি ওদের চট করে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি আসবো, এসে শুরু করব। দেখো এদিকে আমার শাশুড়ি মা এদিকে উনুন টুনুন সবই রেডি করে ফেলেছে, সবই হয়ে এই দিকটা হয়ে গেছে। আসি আগে ওদের আমি ঘুমটা পাড়িয়ে দিই, তারপর এই দেখো, দেখো কেমন কেঁদেছে, কেন জানো? কারণ হচ্ছে ওর দিদিকে ভিডিওতে দেখিয়েছি নাকি ওর মনে হয়েছে, ও তখন ছিল না, তার জন্য ও কেঁদেছে। মুখটা দেখো, ওর দিদি এসেছে বলে আবার মুখটা ফোলাচ্ছিল। আর এখানে দেখো, আর তোমাদের দাদা ভাই ওই নারকোলটা কুড়ে দেয়, জানো তো, আমরা পারি না কেউ। ওদের ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখানে নারকোল ফাটাচ্ছে, তারপর কুড়বে। শাশুড়ি ওদিকে রেডি করে দিয়েছে, এদিকে সবজিও ধুয়ে দিয়েছে, আমি কাটতে বসবো এবার। আর এদিকে দেখো মোটামুটি সমস্ত কিছু রেডি করে নিয়েছে, পাতা পেতে নিয়েছি। আর ওই দেখো কত কচু, আমাদের কিন্তু এই কচু কিনতে হয়নি। কে কে খেতে চাও আমাকে কমেন্টে জানাবে, পাঠিয়ে দেবো, না আমার কাছে চলে আসবে, দিয়ে দেবো। তো চলো আমরা কাটাকাটি পাটাপাটি সব শুরু করি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখন তোমাদের দাদাভাই নারকোল কুড়ছে, এদিকে দেখো ধোঁয়া শুদ্ধ উনুন ঘরে নিয়ে চলে এসে কী কাণ্ডটা করেছে ধোঁয়ার মধ্যে। আর ওখানে দেখো আমার শুধু আলুটা কাটা হয়েছে এখনও পর্যন্ত, এত ধোঁয়ায় কষ্ট হচ্ছে না, আমি ডরেছি। আর এইদিকে আমি এখনও কাটছি, কাটতে এখন অনেক বাকি সবে আলু। দেখো আমার কিন্তু এর মধ্যে পটল কাঁচকলা সমস্ত কাঁচকলা এখন আমি চিচিঙে নিয়ে নিয়েছি, চিচিঙে কাটাগুলো শুধু ঢেঁড়স আর করলাটা বাকি আছে একটু। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের কিন্তু নারকোল কোড়ানো হয়ে গেছে, দেখো দেখেছো। ওইদিকে কিন্তু আমাদের আঁচ উঠে গেছে, আমাদের ঠাকুরের যে হাঁড়ি আর কি নিয়ম, মাটির হাঁড়ি, তাতেও ভাত বসে গেছে।
আর এদিকে দেখো আমি কেটে কুটে রেখে দিয়েছি কলা পাতায়, ওখানে নারকল কোড়ানো রয়েছে। তো চলো আমি আস্তে আস্তে করে নিই। দেখো, ঠিক আছে, কাকে ভিডিও করতে দিয়েছি, নিজের ছায়া নিজেই ফেলেছি। যদিও আমাদের রান্নাঘরটা এরকমই, এইদিকের ভিডিও করতে গিয়ে নিজের ছায়া নিজেরই পড়ে। আমিও কিছুবার করেছি, নিজের ছায়া নিজেই পড়েছে। তো চলো, আরও কিছু কাটা বাকি আছে, কেটে তারপর ভাজা চাপাবো, ডাল হবে, কচু হবে, নারকেল ভাজা হবে, অনেক বাকি। এটা সবে প্রথম পর্বের ভাত বসেছে, এখনও ভাত আর এক পর্ব হবে তারপর। আর রান্নাঘরটা পরিষ্কার থাকলে নাকি ভালো লাগে, জানি ভালো লাগে, কিন্তু কী বলো তো সম্ভব হয় না। আর এদিকে দেখো ভাজা করব আমি, তাই কড়াই তেল নিয়ে নিয়েছি। এখানে আমার শাশুড়ি মা ওই ভাত করছে, এখানে আমার কাটা কমপ্লিট। দেখো ফার্স্ট ভাজা ছেড়ে দিলাম। এইগুলো হচ্ছে দুবার করে ভাজা হবে, আর যেগুলো দুবারে হবে না সেগুলো একবারই হবে, সেগুলো দুটো থালায় তোলা হবে, কারণ একটা থালা রেখে দেওয়া হবে ঠাকুরের জন্য, সেটা হাত দেওয়াই হবে না আজকে, সেটা রান্নাঘরেই থেকে যাবে। আর একটা একটা করে থালা বার করে নিয়ে নেওয়া হবে, কারণ ওইটা কাল মানে আজকে রাতে খাওয়ার জন্য। আর দেখো আমার এখানে আলু ভাজা আর পটল ভাজা হয়েছে। আর জানো তো, ওই প্রথমবার আমি মাটির হাঁড়িতে ভাত উবুর করেছি, আর আমি পারি না। এখানে বেগুন তুলেছি আর কুমড়ো সবে ছেড়েছি, আর এখানে শাশুড়ি মা নারকল ভাজা বসিয়ে দিয়েছে। দেখো তো চলো, এই দেখো ওখানে দেখেছো ভাত হয়ে গেছে, আর হচ্ছে ডাল কিন্তু আমাদের হয়ে গেছে, আমার ডাল করা হয়ে গেছে, ডাল আমি করে ফেলেছি, ভাত আর ডাল হয়ে গেছে। আর ওখানে ভাজা তো দেখিয়ে এলাম আমি, ভাজা তোলা হচ্ছে। আর এখানে দেখো আমার স্টুডেন্ট এসে গেছে, ওরকম করে কেন হাঁটছে বলো তো? আমার মেয়েদের জন্য জল নিয়ে যাচ্ছে খাওয়াবে বলে, ওই জন্য ওভাবে হাঁটছে গুটি গুটি পায়ে। আর দেখো এখন আমরা কি করছি, আমার ভাজা প্রায় শেষের মুখে, এখন আমি কচু জল বার করছি। দেখো আমার ভাজা হয়ে গেছে, একটা করে যে বললাম না দুটো করে থালায় তোলা হবে, ওই জন্য। এইবারে হচ্ছে কচুর জল বার করছি। আর দেখো আমার এদিকে এইগুলো হচ্ছে ঠাকুরের, এগুলো আজকে হাত দেওয়া হবে না, যেগুলো তোমাদের দেখালাম।
দেখো, ফাইনালি আমাদের রান্না, পুজোর রান্না কমপ্লিট। এখন বাজে খুব জোর ওই 10টা। আর দেখো, আমার শাশুড়ি মা ওই হাঁড়ি থেকে ভাত ট্রান্সফার করে তুলে নিচ্ছে, কারণ ওই ছোটো হাঁড়িটা না ঠাকুরের হাঁড়ি, ওখান থেকেই কালকে সকালে ভাত দেওয়া হবে। তোমরা পরের দিনের ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবে। তার কাদের কাদের রান্না পুজো আছে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যেও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানতে চেও, আমি প্রশ্নের উত্তর দেবো। তো ফাইনালি দেখো, আমরা এখন বসে পড়েছি খেতে, বসবো আর কি। দেখো, কলা পাতা পেতে নিয়েছি, আর এখানে ডাল ভাজাভুজিগুলো দেখিয়ে দিলাম। এটা আমি কালকে সম্পূর্ণটা দেখিয়ে দেবো কী কী ভাজা হয়েছিল। এখানে নারকোল ভাজা, কচু সমস্ত কিছুই আছে। চলো আমরা খেয়ে নিই। কালকে আবার সকাল সকাল ঠাকুরমশাই আসবে, একদম 6:30টার মধ্যে ঠাকুরমশাই এসে যাবে। তার মানে ভাবো কখন উঠতে হবে, উঠে আমাদের কাজ সারতে হবে। তাই জন্য না আমরা ভয়েসটা আজকে সকালে দিচ্ছি। এটা আমি ভয়েস কাল রাতে দিইনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর বালতিটা দেখছো ঘরে, কারণ হচ্ছে আমার ছোটো মেয়েটা না শরীরটা একটু খারাপ, ও বমি করছিল, তাই জন্য বালতিটা এনে রেখেছি যাতে বমি যদি করেও আর কি যেন আমি এখানে বমিটা আর কি ঘরে না করে ফেলি, তাই জন্যে। আর চলো আজকে বেশি দেরি করব না, তাড়াতাড়ি শুয়ে পড়ি, কারণ ঠাকুরমশাই আসার আগে তো সমস্ত কিছু জোগাড় লাগবে। রান্নাঘরের দিকটা মা সামলে নেবে, আর আমাকে এই দিকটা আমি সামলে নেবো, আর ঘর মোছা, বাসন মাজা সমস্ত কিছু। তো চলো আজকে ভিডিওটা এত দূরই, কেমন লাগলো জানাবে। টাটা।